আল্লাহর নবী বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের অর্ধরাত আসবে, যখন শাবান মাসের অর্ধরাত আসবে, তোমরা ফাকুমু লাইলাহা, এই রাত্রে তোমরা ইবাদত বন্দী করবা, ফাসুমু ইয়াওমাহা, এবং পরের দিন একটা রোজা রাখবা। ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা বিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, কেননা আল্লাহ তাআলা ওই দিন সূর্য অস্তমিত হওয়ার পর সাথে সাথে প্রথম আসমানে নেমে আসেন, দুনিয়ার আসমানে নেমে আসেন। নেমে আসে আল্লাহ তাআলা ফায়াকুলু, আল্লাহ তাআলা ডেকে ডেকে বলতে থাকেন, আল্লাহ তাআলা ডেকে ডেকে বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআস্তাগফির লাহু, কে আছো গুনাহ করনেওয়ালা, গুনার জন্য গুনাহকারী, গুনার জন্য ক্ষমা চাইবা, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুক, কে আছো রিজিকের অভাব অনটনের মধ্যে আছো, আমি আল্লাহ তাকে রিজিক দান করব। আলা মিন মুবতালান ফাউআফিয়া, কে আছো বিপদগ্রস্ত, বিপদে পড়ে আছো, আমি আল্লাহ তাকে বিপদ থেকে মুক্তি দান করব। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর, এভাবে একের পর এক কার কি চাওয়া আছে তুমি আমার কাছে চাইতে থাকো, আমি আল্লাহ তোমার সেই চাওয়া পূরণ করে দিব, আমি আল্লাহ তোমার চাওয়াগুলো পূরণ করে দিব। এই জন্য শাবানের যখন রাত্র আসবো, আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি প্রার্থনা করব, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা গুনাহ অনেক করেছি অনেক করেছি, আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা যদি শিরিক করে থাকি, আমাদের অন্তরের মধ্যে যদি গয়রুল্লাহ থাকে, সেই গয়রুল্লাহকে বের করে আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাইতে পারি। এই রাত্র আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন একমাত্র আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকার জন্য। আল্লাহ তাআলা বান্দাদেরকে দেখতে ডাকতে থাকেন যে আমি আজ দুনিয়ার আসমানে তোমাদের কাছে, তোমাদের খুব নিকটবর্তী আছি, আর যদি থাকো এই রাত্র আমাকে ডাকো। কার কি প্রয়োজন তোমাদের অন্তরে গায়রুল্লাহ আছে, গায়রুল্লাহকে বসায়, গায়রুল্লাহকে বের করে যদি অন্তরের মধ্যে আল্লাহ তাআলাকে বসায় যদি আল্লাহর কাছে বলতে পারি, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, তোমাকে বুঝি নাই বিদায় আমরা গুনাহ করেছি, তোমাকে বুঝি নাই বিদায় আমি নামাজ কাজা করেছি, বুঝি নাই বিদায় গুনার পথে চলেছি, বুঝি নাই তাই আমি গুনাহ খাতা করেছি, বুঝি নাই তাই আমি মুয়াজ্জিনের আজানের কদর আমি করি নাই, বুঝি নাই তাই মসজিদের জামাতের কদর আমি করি নাই, কবরের আযাব বুঝি নাই, হাসরের আযাব বুঝি নাই, ডান হাতে আমল নামা বাম হাতে আমল নামা কখনো চিন্তাই করি নাই, গুনাহ কি জিনিস, গুনাহ করলে কি হয় এগুলো কখনো চিন্তায় আনি নাই, তোমার গুনাহ নিয়ে কখনো আমি লজ্জিতই হই নাই।
আমি বুঝি নাই বিদায় তোমাকে সন্তুষ্ট করার পথে আমি চলি নাই, আমি এগুলো বুঝি নাই বিদায় করি নাই। তোমার রসুলের বাণী শুনে আজ বরাতের রাত্র আমি তোমার কাছে হাজির। আল্লাহ লাব্বাইক আল্লাহুম্মা লা শারীকা লাকা লাব্বাইক। গুনাহ তো অনেক করেছি, গুনাহ কোনোটাই ছাড়ি নাই। আজ এই রাত্রে আমি, এই বরাতের রাত্রে আমি তোমার কাছে উপস্থিত হয়েছি। আল্লাহ, আমি যত গুনাহ করেছি গুনার জন্য আমি আল্লাহ তোমার কাছে লজ্জিত, আমি ক্ষমা চাইতেছি। আমাকে তুমি আল্লাহ ক্ষমা করে দিবা, আমাকে তুমি ক্ষমা করে দিবা এবং আমার যা কিছুর প্রয়োজন তোমার গায়বী খাজানা থেকে দিবা। আমি নামাজ কাজা করেছি, নামাজ পড়ি নাই, মসজিদে আসি নাই, আলেমদের সাথে সুসম্পর্ক রাখি নাই, কোনো ভালো কাজ করি নাই। আল্লাহ, এই রাত্র আমি শুনেছি তোমার কাছে যদি চাইতে পারি তুমি নাকি ক্ষমা করে দিবা। আজ তোমার কাছে আমি চাইতেছি, আমাকে তুমি একটা জীবন, একটা গুনাহমুক্ত জীবন দান করো। তুমি আমাকে, আমার আহলিয়াকে একটি গুনাহমুক্ত জীবন দান করো, আমার পরিবারকে একটি গুনাহমুক্ত জীবন দান করো, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, আমাকে ধার্মিক বানিয়ে দাও, আমাকে আল্লাহওয়ালা বানিয়ে দাও, আমাকে তোমার সাথে সুসম্পর্ক করার সুসম্পর্ক করার জন্য সেই পরিস্থিতি তৈরি করে দাও। এগুলো তুমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে পারো। যদি এই রাত্রে আমরা চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ তাআলার কাছে চাবো কিভাবে? আমি আমি একা একই করে আল্লাহ রাসূল বলেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানাইবা না। এর অর্থ হচ্ছে তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানাইবা মানে কবরস্থানে যেভাবে কোনো ইবাদত হয় না, ঘরের মধ্যে যেন কোনো ইবাদত না হয় এরকম করবা না। তোমরা ঘরের মধ্যে ইবাদত করবা। যদি ঘরের মধ্যে ইবাদতের পরিবেশ না থাকে তাহলে মসজিদ ওই রাতে খোলা আছে, মসজিদে এসে পড়ো। মসজিদে এসে একা একে আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ো, মন খুলে আল্লাহ তাআলার কাছে তওবা করো, চোখ দুই চোখের পানি ছাড়ে ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে তওবা করো। আল্লাহ, কত গুনাহ করেছি মাওলা, যেটা তুমি জানো আর আমি জানি, সব গুনাহ করেছি। অতএব আজকে তোমার কাছে একটি চাই, তুমি আল্লাহ আমাকে ক্ষমা করে তুমি আমাকে পূত পবিত্র হিসেবে তোমার কাছে গ্রহণ করে নাও। এভাবে আল্লাহ তাআলার কাছে একা একই ইবাদত করবেন। এই রাত্রে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। যদি চাইতে পারি আল্লাহ তাআলা আমাদের তাকদীরে খারাপ কিছু থাকলেও পরিবর্তন করে ভালোটা আনবেন। এজন্য।